এখানে আবার ওই পাপেট ওয়ার্পটা ইউজ করবো। Image sorry edit puppet warp করে ধরেন এই যে নেভাল যেটা এখানে ক্লিক করলাম, করার পর যদি এটাতে ক্লিক করে এখন কি করা যায়?
এটা তো ইয়া হয় না,
স্যার আমি ওভাবে বডিতে না নড়ে আমার হাত দুটা উপর নিচে করতে হবে,
মেশ কখনো আছে স্যার? মেশ স্যার, মেশ বেশি করে নেন
হ্যাঁ
ওটা ভালো।
স্যার, মেশটা বেশি নেন স্যার, মেশটা বেশি নিয়ে নেন,
সব পারবেন। ও আচ্ছা, মেশ বেশি নিয়ে নেই, মোর পয়েন্ট। আচ্ছা এই যে হাত নিতে চাই যদি উপরে দেখেন, হাতে এখানে একটা ক্লিক করলাম।
মেশ বেশি নিলে
আচ্ছা এটাতে ক্লিক করে যদি একটাতে করে যদি নিতে চাই, দেখেন
ও
মাসল দেয় না, ভালো করে দেয় না।
এটাতে যদি ক্লিক করি,
তার কলিজা একটা পয়েন্ট, এই মাসলটা ভালো করে দেয় না।
আরে মনে হচ্ছে যে সত্যিকারের মাসল দেখাচ্ছে সে,
দুই হাত একসঙ্গে নড়ানো যাবে না?
এই হাত এখন তুলছে, এখন তো মনে হচ্ছে অরিজিনাল না, মনে হচ্ছে এভাবে তুলে আছে কিন্তু হাতটা।
হুম।
দুই হাত একসঙ্গে নড়ানো যাবে না স্যার? দুইটাতে ক্লিক করে।
দেখতে হবে।
হ্যাঁ অল্টার না, অল্টার চেপে না
সেই
শিফটে চেপে
চ্যাম্পিয়ন।
কি কাজ করতেছে?
দাঁড়ান, মাথাকেও নাড়াবো, দাঁড়ান।
দাঁড়াও, এই মুভমেন্টগুলো একটু ইয়াতে নেওয়া যায়।
বারবার বেশি ভিডিও
এখানে যেভাবে ইজিলি মুভ করা যায়, অ্যানিমেশনে নিতে গেলে আবার এই মুভমেন্টটা ধরা যায় না। আসলে শেষ।
না, এইভাবে যাও ভালো। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুজুরের ঘরে খাওয়া দাওয়া হলে তো দরজা ঢুকবে না।
কি
না পেলে মনে মনে বলবো না।
বলে খাওয়া দাওয়ার উপর নির্ভর করে দরজা।
হাতটা ছিল কিভাবে? এখন আমরা যদি এটা সেভ করি বোঝার কোনো উপায়ই থাকবে না
আমার ছোট ভাইটা হাফেজ, তাই ওকে এই কথা বললে ওই রাগ খুব।
যেটা এডিট।
ঠিক আছে।
কি
হাফেজি পড়ে। গ্রামে তো সবাই বাচ্চা টাচ্চা না, সবাই খুব দুষ্টুমি করে, ও রাগে খুব বেশি।
কি করতে হবে?
ছোট মানুষ।
ছোট মানুষ তো না, হয়নি, 16 বছর হয়নি, 15 বছর পর্যন্ত চলে।
নখ থেকে ব্যাকগ্রাউন্ড হবে না।
আচ্ছা শুনি একটা কথা, তার এটা হচ্ছে নর্মাল পজিশন।
আর হুজুর সাহেব হুজুরের।
তো
দেখি আপনি পাস করেন।
নর্মাল পজিশন, এখন এটাকে একটু আমরা কোথায় গেল পাপেট ওয়ার্প, পাপেট ওয়ার্প দিয়ে হাতটাকে ধরুন, হাতটাকে একটু উপরে তুলি, এটা এটা উপরে উঠবে না হাত এখন, এর জন্য হচ্ছে তার এটা এটা
শুধু ব্যাকগ্রাউন্ড। হাতে একটা চলে এসেছে, এটা দিতে পারবো।
পেছনে লেটার থাকলে একটা জিনিস ভালো আছে, আপনি বুঝতে পারবেন, বোঝা যাবে যে কোন জায়গা থেকে কোন জায়গাতে গেল।
বোঝা যায়, হ্যাঁ, নড়াটা সহজ হয়।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ।
দেখেন কি লেখা, কোথা থেকে উঠে আসে বারবার।
কি চান আপা?
একটা মেসেজ বারবার দিচ্ছে, দেখেন, ঠিক আছে। CC plus documentary on assistant please return to design application.
মর্নিং ঠান্ডা হবে নাই। সুইচ অফ ঘুরে যাবে, রিজেক্ট করে খুলে যাবে, খুলে আবার ম্যাজিক ইয়ে হয়েছে কেন? কোনটা দিলে ব্যবস্থা দেখেন
হ্যালো,
আনন্দে
মাথাটা সামনের দিকে থাকলে আরো ভালো লাগতো, মাথাটা উপরের দিকে তো।
আসতেছে।
এখানে জাস্ট একটা স্টিল ইমেজ। তাহলে আমরা আজকে পাপেট ওয়েব দিয়ে যে জিনিসটা শিখা গেল সেটা হচ্ছে যে একটা স্টিল ইমেজকেও আমরা ইচ্ছে করলে অ্যানিমেশন করতে পারি, ওই একটা ইমেজকে
অ্যানিমেশন তো একটা আছে, আবার ম্যানিপুলেশন হইতেছে।
ম্যানিপুলেশন হচ্ছে। আর অ্যানিমেশনের ক্ষেত্রে যে জিনিসটা দরকার, মনে করেন একজন হেঁটে যাচ্ছে, তার বিভিন্ন মোমেন্টের দরকার।
সে এখন দর্শকদেরকে কি যেন বলতেছে, গ্যালারির দিকে তাকিয়ে কথা।
কারণ অ্যানিমেশনের জন্য আমরা দেখলাম কি এক একটা ফ্রেমে কি থাকে, তার এক একটা মুভমেন্ট লাগে। তো আমরা যেহেতু ছবি আঁকতে পারি না, এক্ষেত্রে আমাদের একটা এই মুভমেন্টগুলো তৈরি করা ঝামেলার ছিল।
হাত পা হচ্ছে আপনার পাটা স্টেপটা বাঁকা মেন ওই অংশটা ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সম্ভব ছিল না, কিন্তু এখন দেখলাম যে পাপেট ওয়েব দিয়ে আমরা সেটা করতে পারবো। আচ্ছা, এখন আপনারা একটু প্র্যাকটিস করেন, আমি আরেকটা ইমেজ নিয়ে দেখি একটু।